অসাধারণ বোয়াল মাছ, মাশাআল্লাহ। সাথে আছে এই কালী।
আমরা কি একজন নতুন ইয়া করি নাকি মাছ ধরি?
আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি জাকের মাছ দেখার জন্য আর কি। তো ওই যে দেখতে পাচ্ছেন জাক, আসলে ওখানে মাছ প্রায় উঠাইব কিছুক্ষণের মধ্যেই, কিন্তু নৌকা পাচ্ছিলাম না, যার কারণে ঘাট থেকে আমাদের পরিচিত এক ভাইয়ের নৌকা আছে, সজীব আর আমি, এই যে নৌকা নিয়ে আমরা এক্ষুনি নদীতে যাচ্ছি।
এখনই আমরা নৌকা নিয়ে যাবো।
জানি না আসলে আজকে কি মাছ দেখতে পাবো আর আপনাদের দেখাবো। এই তো নৌকা নামা গেছে। আর এই লোকেশনটা হচ্ছে বিষ্ণুপুর ইউনিয়নের লালপুর মাছঘাট, আর এটা হচ্ছে মেঘনা নদী। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন জাক, ওই জাকে গিয়ে আমরা দেখবো কি মাছ পাওয়া যায়। তো সজীব ভাইয়া কীরকম লাগলো?
আলহামদুলিল্লাহ ভাই, এই ফিলিংস একটু ভিন্ন রকম, কারণ নদীর পাড়ে এরকম ফ্রেশ তাজা মাছ।
আসলে কাঠামোর ব্যাপারটা হচ্ছে, অনেক সময় দেখা যায় কিছু কাঠামোতে প্রচুর মাছ পাওয়া যায়, আবার দেখা যায় খুব একটা পাওয়া যায় না। চলুন তাহলে দেখা যাক। ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় এখন, আর শীতকালও শুরু হয়েছে, যার কারণে নদীর পানি প্রচণ্ড ঠান্ডা। সেই শীতকে উপেক্ষা করেও কাঠামো থেকে মাছ তুলতে হয় জেলেদের।
ওই যাতা দিচ্ছে ওটা কানা হান্দাই করে গ্যাক করিয়া
আরে যাতা দিছি কি
তো এত লাগবো দেখি তো কই।
আমরা কি একজন নতুন ইয়া করি নাকি মাছ ধরি?
এক একটা কাঠামোর মাছ তুলতে আনুমানিক 2 দিন, 3 দিন, এমনকি 4 দিন সময় লেগে যায়।
এই একটু জাল বড় করে সাইডে টান টান করে।
অসাধারণ বোয়াল মাছ, মাশাআল্লাহ। সাথে আছে এই কালীবাউস, সাথে আছে রুই মাছ, সাথে আছে শিলন মাছ। প্লিজ ভাইয়া।
নদীতে মাছের অনেকাংশ দখল করে নিয়েছেন সাকার ফিশ, যার কারণে মাছের উৎপাদন অনেকটাই কমে যাচ্ছে।
এগুলো হইছে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।